বলতে বলতেই খেলা শুরু হয়ে গেছে। যা হোক, আমরা আগামী খেলার কথা আপনাদের বলছি, 10 তারিখ রোজ সোমবার, আপনারা সেই খেলায় থাকবে দিনাজপুর ভার্সেস রাজশাহী জেলা, দিনাজপুর জেলা বনাম রাজশাহী জেলার খেলাটি দেখবেন আগামী সোমবার।
এইমাত্র দ্বিতীয় অর্ধের খেলা শুরু।
এই খেলাটি দেখার জন্য আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ জানাই। আমরা খেলায় চলে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন সবুজ সংঘ 2 এবং পাবনা 0। ধন্যবাদ জানাই সবুজ, welcome. ওখান থেকে কিন্তু সেই বিশ্বস্ত হাতে তালুবন্দি করে। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই, ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মোহাম্মদ রেজাউল করিম, ব্যবস্থাপনা পরিচালক GTCS Educare, সহসভাপতি ফরেন অ্যাডমিনিস্ট্রেশন এন্ড অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় এই খেলার সম্মানিত সভাপতি জনাব আব্দুল জাফর, আপনাকে অভিনন্দন, ধন্যবাদ। ধন্যবাদ জানাই নুরনবী ট্রাফিক ইন্সপেক্টর রয়েছেন সাজাদপুর উল্লাপাড়া জনাব নুরনবী সাহেবকে অভিনন্দন, ধন্যবাদ জানাই আজকের এই পারমার্থিক ফুটবল খেলা দেখার জন্য অভিনন্দন, ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা, আমরা চলে যাব খেলায় অল্পক্ষণের মধ্যে। ইতিমধ্যে ওখানে বল পেয়েছেন পাবনা ফুটবল একাদশ, বাড়িয়েছেন, ওখান থেকে টাচ দিয়েছেন, দিলেন, শেষ পর্যন্ত কি হলো? ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ফুটবল টুর্নামেন্টের এই, ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ওখান থেকে বল দেওয়ার চেষ্টা, শেষ পর্যন্ত বল পেয়েছেন পাবনা, ওখান থেকে বল দেওয়ার চেষ্টা বর্তমান শেষে ওখান থেকে দেওয়ার চেষ্টা, উত্তর প্রান্ত থেকে বল দেওয়ার চেষ্টা, শেষ পর্যন্ত পাবনা ফুটবল একাদশ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
একটু বল পায় না মনে হয়।
আমরা আজকের খেলা এই পার্বত্য ফুটবল টুর্নামেন্টের শেষ পর্যন্ত সিরাজগঞ্জ জেলা 2 এবং পাবনা 0।
পাবনারা খেলতে খুব ভালো।
ধন্যবাদ বন্ধু ভাই।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মীর মোহাম্মদ রজব আলীকে, যিনি অঞ্চলের একজন জনপ্রিয় কণ্ঠযোদ্ধা।
ইতিমধ্যেই অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মধ্যে যিনি উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম, ব্যবস্থাপনা পরিচালক ডিসিএস এডুকেয়ার এবং সহ সভাপতি foreign administration and career development consultant association Bangladesh, এবং জনাব নুরনবী ট্রাফিক ইন্সপেক্টর শাহজাদপুর উল্লাপাড়া, এবং আব্দুল জব্বার ভাইকে ধন্যবাদ জানাবো যিনি এই অঞ্চলে এত বড় একটা ফুটবলের টুর্নামেন্টের আয়োজন করেছেন। আসলে এই সমস্ত মানুষদের দরকার মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদের বিরুদ্ধে যদি অবস্থান এবং যুব সমাজকে রক্ষা করতে চান, ফুটবল এবং ক্রিকেটের কোনো বিকল্প নেই। আজকে দেখেন এতগুলি মানুষ যারা পিন ড্রপ সাইলেন্টে খেলাটা উপভোগ করছে, তারা একেবারে নিশ্চুপ করে যেন খেলা দেখছে, এবং যারা দিনে 2 থেকে 3 প্যাকেট সিগারেট খান, এখনো কিন্তু তাদের হাতে কোনো সিগারেট নেই, কারণ তারা টেনশনে রয়েছে তাদের দলটা কখন গোল দেবে এবং গোল পরিশোধ করবে। ইতিমধ্যেই এই অঞ্চলের জনপ্রিয় ফুটবল একটি টুর্নামেন্ট অংশ নিয়েছেন ডাক্তার এম এ মতিনের সবুজ সংঘ ইয়াংস্টার, যিনি সিরাজগঞ্জের মধ্যে একটি অন্যতম সংগঠক সবুজ আহমেদ। অত্যন্ত এখানে প্রত্যেকটা জেলা থেকে, যেমন আগামী 10 তারিখ কিশোর ফুটবল একাডেমি, উত্তরবঙ্গের অন্যতম একটি মাস্টার মাইন্ড, ঢাকা মাঠের তারকা খেলোয়াড় মামুনুল ইসলাম জেডের নেতৃত্বে আসবে কিশোর ফুটবল একাডেমি, যার প্রতিপক্ষ আসবে দিনাজপুর জেলাতে। কিন্তু যে নেশা নিয়ে আইয়ুব খান স্মৃতি সংঘ। আসলে ফুটবল খেলা এতটা পাগল পাড়া দর্শক কোথায় বসেছে দেখেন, গেটের তোরণের উপর অনেকেই বসেছে। সাবধান, একটু ওখানে যদি নেমে খেলা দেখা যায় নেমে খেলা দেখবেন, কারণ যদি ধসে পড়ে যায় অনেক মানুষের প্রাণহানি হতে পারে। বিভাগীয় শ্রেষ্ঠ চেয়ারম্যান এবং সদস্য শাহজাদপুর বিএনপি সম্মেলন প্রস্তুত কমিটির এবং প্রধান সমন্বয়ক ডাক্তার এম এ মতিন ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটির। কিন্তু সিরাজুল ইসলাম শিল্পী উত্তরবঙ্গের বাস পাখি বলেন, অনেক দূর দূরান্ত থেকে নিজের পকেটের টাকা খরচ করে আসছেন। প্রথমে ধন্যবাদ জানাই ডাক্তার এম এ মতিন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছে এতগুলি স্বেচ্ছাসেবী। বলতে না পারতাই আক্রমণ অবস্থায় যথারীতি মারফত, মারফত কি করবেন মারফত, একেবারে ছক্কা হাঁকিয়েছেন। আবার সেই কসাই শাওন, অনেকেই বলেন এই যে কসাই শাওন, এই যে পাবনা নিয়মিত একজন খেলোয়াড় পাবনা জেলা দলের অবস্থায় জার্সি নাম্বার 5 সাগর কি করবেন, নিজেদের আদান প্রদান, বল পেয়ে জার্সি নাম্বার 2 অবস্থায় আরিফ, দেখেছেন নিজের কাপ চাই, ইন্টারচেঞ্জ অবস্থায় বল পেয়ে যায় মারফত জার্সি নাম্বার 6, আবার বল পেয়ে যাচ্ছে সোহেল, গাইবান্ধার যুবরাজ, আবার বল পেয়ে যায় নীলফামারী শিপন, আবার হৃদয়। খেলোয়াড় নেই, যে সবুজ সঙ্গে ইয়াংস্টারে খেলে নাই।
আবার বাবু লেফট উইং ব্যাক পজিশন থেকে চমৎকার ক্রস ছিল অবশ্যই জার্সি নম্বর 8। ওয়ান সেকেন্ড, আবার কষাই শাওন চমৎকার ভাবে যোগান। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে। চমৎকার ভাবে রিয়াজ, রিয়াজ পরিবর্তিত খেলোয়াড় রিয়াজ, রিয়াজ করে মার্কিং রেখেছে অবশ্যই। অবশেষে দেখতে পারলেন না। এই মাঠে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, এই মাঠে career development consultant association Bangladesh এবং নুরনবী হোসেন আসছে, যিনি ট্রাফিক ইন্সপেক্টর শাহজাদুল্লাহ পাড়ার। অসংখ্য গুণী মানুষ যারা আজকে মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। 2-0 গোলে অগ্রগামী সবুজ সংঘ ইয়াংস্টার। দেখা যাক শিরোপা প্রত্যাশী দলটা তাদের স্কোরটা ধরে রাখতে পারে কিনা। অবস্থায় ফুটবল একাডেমির সাথে অবস্থায় আবার ডেঞ্জার জোন থেকে বাবু লেফট ব্যাক পজিশন থেকে অবস্থায় শেহাব, কিন্তু কষাই শাওন একেবারে চমৎকার ভাবে টেকায়। অবস্থায় জাফর, জাফর সিরাজগঞ্জের একটি পরিচিত খেলোয়াড়, কি করবেন জাফর? রিয়াজউদ্দিন, রিয়াজউদ্দিন, রিয়াজউদ্দিন রাইট উইং থেকে ক্রস! একেবারে রাশিয়ার পারমাণবিক যেন ইউক্রেনের দিকে মারলো। পাওয়ারফুল কিক ছিল রিয়াজের পায়ে। আমাদের মারফত, মারফত থেকে কালু, কালু কি করবেন অবস্থায় চমৎকার ফ্লাইং হেড জাফর। আবার বল পেয়ে যায় রিয়াজ, সাবস্টিটিউট খেলোয়াড়, বল পেয়ে যায় সুমন, ঢাকার রহমতগঞ্জের সে তারকা খেলোয়াড়। আবার হৃদয়, সুদূর গাইবান্ধার যুবরাজ, আবার সে সোহেল। আজকে দুইজন আসছেন গাইবান্ধা থেকে, সোহেল এবং যথারীতি হৃদয়। এবং নওগাঁ থেকে আনা হয়েছে এই সুমনকে। আন্ডার 18 অনূর্ধ্ব 2018 সালে ঢাকা আবাহনীকে চ্যাম্পিয়ন করেছিল এই সুমন। চমৎকার খেলে নওগাঁর এই যুবরাজ। ব্যবস্থায় জাফর, সিরাজগঞ্জের একটি পরিচিত মুখ, বল পেয়ে শিপন, মধ্যমাঠের প্লে মেকার, আবার বল পেয়ে জাফর, রাইট উইং ব্যাক থেকে আবার ব্যাক পাস, বল পেয়ে যায় শাওন, দেখে নিচ্ছেন কাকে দেবেন, প্রান্ত বদল করে বাড়িয়েছেন। ব্যবস্থায় জার্সি নাম্বার 8, আবার শাওন, প্রতিপক্ষের খেলোয়াড় পেছন।